আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ভয়েস ভিডিও নিয়ে চলে আসলাম, বাট আজকে একটু অন্য টাইপের কথা বলবো। কোনো রাজনৈতিক বিষয় না, কোনো গল্পও না, কোনো কবিতাও না। আজকে কথা বলবো যারা বাসায় কাজ করে তাদের নিয়ে। দেখেন, যারা বাসায় কাজ করে বা যাদেরকে আপনারা কাজ করান, হ্যাঁ, আমার বাসায়ও কাজ করে, তবে হয়তো এখন যদি আমার কথা বলি তাহলে হয়তো বলবেন যে আমি আমার নিজের প্রশংসা করতেছি বা মিথ্যা বলতেছি। যদি খোঁজ নিতে পারতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন, ঠিক আছে? যেমন এর আগেও আমি কাজের মানুষ নিয়ে কয়েকটা ভিডিও আপলোড দিতে চাইছিলাম, পরে চিন্তা করলাম শো অফ হয়ে যাবে অনেকে, কারণ সবার মন্তব্য তো আর একরকম না। অনেকে ভাববে যে আমার মনে হয় লোক দেখানোর জন্য এইরকম করি, এই জন্য আমি আর কোনো ভিডিও আপলোড দিই নাই। তো আজকে আমি এনাদের নিয়ে কিছু কথা বলবো। দেখেন, এনারা কিন্তু পেটের দায়ে কাজ করে আপনার বাসায়, ঠিক আছে? আপনার বাসায় কাজ করে, প্লাস আপনি সেই কাজের বিনিময়ে তাকে টাকা দিচ্ছেন, কিন্তু কাজটা আপনার কেমন হলো, নিখুঁত বা কী, সেটা কিন্তু সম্পূর্ণ আপনার বিহেভিয়ারের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? যেমন আমার বাসায় আমি আমার কথা বলি, আমি অন্যদের কথা বলতে যাব না, তাহলেই বুঝতে পারবেন। আমার বাসায় যারা কাজ করে, যে মহিলা যতজনই কাজ করছে, উনি যখনই আসে আমি ওনার ফেসের দিকে আগে তাকাই, কারণ একটা মানুষের ফেস দেখলে বোঝা যায় তার মন খারাপ না ভালো, সে খেয়ে আছে না না খেয়ে আছে, ঠিক আছে? তো আমি যখনই দেখি ওনার ফেসটা মায়ুস, তখনই আমি ভাবি উনি সারাদিনে সকাল থেকে কিচ্ছু খায় নাই, ঠিক আছে? আর এমনিতেও আমার ঘরে আসলে আমি কখনো তাকে খালি মুখে ফিরাই না, কিছু না কিছু হলেও আমি তাকে খেতে দিই, ঠিক আছে? উনি খেতে চায় না, কিন্তু তারপর আমি জোর করে দিই, ঠিক আছে? তার সাথে খুশি মনে একটা কথা বলবেন। সে যদি একটা কাজ করে, আপনার কাজটা ভালো লাগে নাই, আপনি পিক দিবেন না তাকে, আপনি বলবেন না বা ঝাড়ি দিবেন না, এইভাবে কাজ করেন না, এইভাবে কাজ করেন। আপনি তখন বলবেন, আপা কাজটা একটু সুন্দর করে করেন, এইখানে একটু ময়লা ছিল, ঠিক আছে, একটু পরিষ্কার করে এইভাবে বা একটু দেখায় দিন, ঠিক আছে? কারণ তাদের সাথে রাফ বিহেভ করবেন, তারা তাদের নিজেদের ইচ্ছা মতো কাজ করে চলে যাবে। যেমন আমার ঘরে যখন একটা কাজ করাই আমি, হ্যাঁ, এক্সট্রা কাজ করাই, তখন উনি আমাকে ডাক দিবে, আপা একটু দেখে যান। আমি বলি তাকে সবসময় যে আপা, আপনার ঘরটা যদি হইতো তাহলে আপনি ধরেন আপনি আপনার ঘরে কাজ করতেছেন, আপনার ঘরের কাজটা আপনি কিভাবে করতেন, সেম ওই রকমভাবেই আমার ঘরটাও। কারণ আপনি আমার ঘরে কাজ করেন ঠিক আছে, কিন্তু আমি মনে করি আপনি আমার পরিবারের একজন সদস্য, তো আমার দেখা লাগবে না, আপনার ঘরেরটা যেভাবে কাজ করেন আপনি ওইভাবে। আমার বুয়া মানে এত সুন্দর করে কাজ করে। আর আসলে আমার আসলেই বলবো আপা আপনার ঘর থেকে যাইতে ইচ্ছা করে না, ঠিক আছে? আর আসলে উনি আধ ঘন্টার উপরে শুধু গল্প করে কাটায় দিবে, ঠিক আছে? যখন ওনার অনেক লেট হয়ে যায় বা ওনার ভালো লাগতেছে না, মানুষের শরীর কিন্তু একরকম না, মানুষের বডি, ঠিক আছে, মানুষের বডি আর গাড়ির ইঞ্জিন এক সিস্টেমের, ঠিক আছে? সব সময় কখন যে খারাপ হয়ে যায় এটা আসলে কারো জানা নেই। তো তখন ওনাকে বলি যে আপনি আজকে একটা কাজ বাদ দেন বা এই কাজটা আপনি না করেন, কারণ ওনারও শরীর আমারও শরীর, ঠিক আছে? তো আমি এই সব দিকগুলো খেয়াল রাখি। যেমন ধরেন আপনার ঘরে কেউ কিন্তু একদম মাপা কোনো খাবার টাবার রান্না আমরা আয়োজন করি না, অন্তত দুই একজন সেখান থেকে খাইতেই পারে। তো বাসি তরকারি টরকারি বা যাই থাকে ওনাকে দিয়ে দিলেন, ঠিক আছে? বা এমনি অনেক সময় দেখা যায় একটা মাছ আনছে, অনেকগুলা মাছ, মাছগুলা আপনি খাইতে পারতেছেন না, মানে একটু যেটা আমরা না খাইতে পারি সেটা তারা খুব সুন্দর করে মজা করে রান্না করে খায়। অনেক দিন হয়ে গেছে, দিয়ে দিলাম তাকে, ঠিক আছে? তাকে একটু ছোটোখাটো মাঝে মধ্যে একটু 10-20 টাকা একটু মানে আপা আপনি কিছু খায়েন বা আপনার বাচ্চার জন্য একটা চিপস নিয়ে যান, ঠিক আছে? দেখেন অহংকার পতনের মূল, অহংকার করা কখনোই ঠিক না, হ্যাঁ। তো এনাদের সাথে এইভাবে একটু আমি আপনাদের ছোট্ট একটা গল্প শোনাবো, আমাদের নিজেদের আত্মীয়র মধ্যে ঘটছে, আমি সেটাই আপনাদের শোনাবো। আমি কথাটাকে শেষ করি, কাজের কথা যেহেতু বলিস। দেখেন আমরা মায়ের পেট থেকে কেউ শিখে আসি না, ঠিক আছে? একজনের দ্বারা একজন প্রভাবিত হয়, একজনের দ্বারা একজনের উৎসাহ বাড়ে, ঠিক আছে? যেমন রমজান আসলে আমি সব সময় আমার বুয়াদের বুট, আপনার চিনি, তারপর আপনার ইসব ভুলের ভুসি, মানে একটা রমজান মাসে একটা বাজার যে হয়, ঠিক আছে? আমি প্রথম বাজারটা, কারণ সারা মাস তো আর আমি তাকে দিব না, আমি ওনাকে দেই। আবার আপনার ঈদের ভিতরে, আপনার ঈদের মধ্যে একটা মুরগি, 1 কেজি পোলার চাল, 1 প্যাকেট সেমাই, মানে এক প্যাকেট এক প্যাকেট করে লাচ্ছা লম্বা সেমাইগুলা, 1 প্যাকেট দুধ, আমি এগুলো সব সময় আমি দেই। তো এগুলো আমি গতবারও চাইছি আমি দেখাবো, পরে আমি চিন্তা করলাম না, মানুষ তো মানুষের মেন্টালিটি খুবই ছোট, অনেক মানুষের মেন্টালিটি সবার তো আর এক সমান না, তো হয়তো অনেকে ব্যাড কমেন্ট করতে পারে বা শো অফ করতেছি, এই জন্য আর দেই নাই। জাস্ট আজকে বললাম কিছু কারণবশত, ঠিক আছে? যেমন আমি অনেকের কাছেই শুনি, ঠিক আছে, কাজে বুয়াদের সাথে ভালো বিহেভিয়ার করে না, হ্যান না তেন না। আপনি ওনাদের সাথে যত আন্তরিকতা দেখাবেন তত আপনার ঘরও সেফটি থাকবে, আপনার কাজও খুব সুন্দর থাকবে। আর আল্লাহ কখন কাকে কার দিন দেখায় সেটা আমাদের কারও জানা নেই। আমার একটা আন্টি, যার গল্প আমি বলছি আপনাদের শোনাবো, আমার ওই আন্টিদের ঢাকা জুরাইন পাঁচতলা বাড়ি ছিল।
তারপরে বিশাল অবস্থা, গহনা তার মনে হয় 100 ভরির উপরে শুধু গয়নাই ছিল। তারপরে কাজের মানুষ ছিল 3-4টা, ঠিক আছে। উনি কোনো কাজ করতো না, ওনার কোনো কাজ করতে হতো না। হ্যাঁ, তো আমার আঙ্কেলের একটা প্রবলেম ছিল কি, আঙ্কেল খুব নেশা করতো আর জুয়া খেলতো। তো এই জুয়া খেলতে খেলতে নেশা করতে করতে জুয়ায় কী করছে, একদম বাড়ি ঘর যা ছিল, আমার আন্টি সবসময় রাজরানীর মতো থাকতো, সেই আন্টিদের এমন অবস্থানে নিছে আল্লাহ, সেই আন্টির লাস্টে আপনার এই যে হোটেলে হোটেলে টিফিন কারি দিয়া ভাত দেয় না, বাসায় আপনার ভাত রান্না করে করে মানুষ খাওয়ায় না, যেই মানুষ মহিলাটা 3-4 জন মানুষ তার কাজের মানুষই ছিল, তার বিশাল অবস্থা এখন বুঝে দেখেন, সেই মানুষটা এইরকম ভাতের ব্যবসা করছে, ঠিক আছে। ওনার মানুষের রান্না করে খাওয়াইতে হইছে, অথচ একটা সময় তার কি ছিল। তো আল্লাহ কখন কাকে কার দুয়ারে নেওয়া যায়, আর মানুষ পেটের দায়েই যায় একজনের বাসায় কাজ করতে। আমার কিন্তু আমি মাঝে মধ্যে আমার বুয়াকে বলি, আপা আমার ঘরে 2-3টা কাজ, তাই আমার করতে এতটা কষ্ট হয়, ঠিক আছে। উনি আমাকে সাইদা সাইদে আপা বলবো, আইসা বলবো আপা আমি এটা করে দিই, আপনার এটা করা লাগবে না, ঠিক আছে। এইরকম জোর করে জোর করে কাজ করতে চায়। তো ওই আন্তরিকতাটা তার সাথে রাখছি বিদায় উনি জোর করে চায়। হ্যাঁ, আর এই জন্য ওনাদের সাথে ভালো সম্পর্ক রাখতে, উনি কাজের মানুষ দেখে ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করলে কিন্তু হবে না, ঠিক আছে। উনি কাজ করে খায়, উনি চুরিও করে না, উনি ডাকাতিও করে না, ঠিক আছে। উনি কারোর কাছে হাতও পাতে না। তো আমরা অনেকে অহংকার দেখাই, হ্যাঁ, কাজের বুয়াদের। আমি কিন্তু আমার কাজের বুয়াকে কখনো বুয়া বলে ডাকি না বা বুয়াও বলি না, আপা, ঠিক আছে, সবসময় আপা বলে ডাকি। তো ওনাদেরও সম্মান আছে, ঠিক আছে, সম্মান সবারই আছে, মাফ করবেন। যাই হোক, অনেক কথা বললাম। হ্যাঁ, সবাই যারাই আমার ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাদের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে, আমার যে কথাগুলো রং না রাইট অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই। হ্যাঁ, যার বাড়িতেই কাজের মহিলা আছে তাদের সাথে একটু একটু হাসি মুখে একটু ভালো আচরণ করবেন। হ্যাঁ, আপনার ঘর সেফটি থাকবে, আপনার কাজও সুন্দর হবে, ঠিক আছে। ওনাদের মাঝে মধ্যে একটু টিপস দিবেন, ঠিক আছে। 10 টাকা 20 টাকা দিলেই খুশি। বা ওনার যদি বাচ্চা কাচ্চা থাকে, আপা একটা চিপস নিয়ে যান আপনার বাচ্চার জন্য, ওনারা তাতেই খুশি। তো অনেক কথা বললাম, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।